পটাস প্রয়োগ করেন তাহলে হবে আপনার কি দানাটা পরিপুষ্ট হবে এবং ধানের ফলন ভালো হবে এবং দানা একদম খসখসে দানা। এবং হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কৃষক বন্ধুদের জানাই অভিনন্দন। তো বন্ধুরা, আজকে আমরা জানবো ধান খেতে কাজ থোড়া আসার পর আপনারা কি কি প্রয়োগ করবেন এবং কি কি প্রয়োগ করবেন এবং পটাস সার কী জন্য দিতে হবে আর কি। তো ভিউয়ার্স, এই যে দেখেন ধান কিন্তু মোটামুটি মুখের কাছে চলে আসছে, কিছুদিনের মধ্যে ধান বাইরে হবে। তো এখন কিন্তু গাছের অবস্থাটা হবে কি একদম মনে করেন যে গোড়ার যে ইয়াটা থাকবে, একটু দেখাই। এই যে দেখেন, এটা মানে পুরো পুরোটাই কাজ থোর, কিন্তু শীষটা এই পাতা মা পাতাটা দিয়ে কিন্তু বাইরে হবে। কিন্তু এমন তো অবস্থায় যখন দেখবেন কাজ থোর আপনাদের থোর চলে আসছে, তখন দেখবেন এই যে এটা নরম হয়ে গেছে, এই চাপ দিলে ভেঙে যাচ্ছে, তখন কিন্তু গাছ এমনিতে নরম হয়ে যাবে। এই যে দেখেন, এটা পুরোটাই নরম হয়ে গেছে, এই চাপ দিলে ফেটে যাচ্ছে। তো এখানে যে কাজ থোরটা চলে আসছে, এই যে দেখেন শীষ বাইরে হচ্ছে। এই যে এমতো অবস্থায় কোনোভাবে আপনারা ইউরিয়া সার প্রয়োগ করবেন না। নাইট্রোজেন বেশি হলে বুঝবেন যে গাছ আরও হালকা হয়ে যাবে এবং বিভিন্ন পচানি বা ছত্রাকের আক্রমণ বেড়ে যাবে। তো আপনার এই মতো অবস্থায় গাছকে কিন্তু আপনাদের শক্ত করতে হবে। মনে করেন যে এই মা পাতাটা যে আছে, এই যে দেখেন মা পাতাটা, এই যে এটা, এই যে শীষের সাথে যে আপনার পাতাটা আছে মা পাতাটা, এই পাতাটাকে কিন্তু আপনাকে শক্ত রাখতে হবে এবং মজবুত রাখতে হবে। তো এই কারণেই কিন্তু আপনাকে পটাস প্রয়োগ করতে হবে। পটাশের কাজ হলো আপনার গাছটাকে শক্ত করবে এবং মজবুত করবে, যাতে গাছ হেলাই না যায়, যেমন ঘূর্ণিঝড় বাতাসে এত সহজে বাঁকা হয় মানে হেলেই না না পড়ে। আর আপনি যদি এই মতো অবস্থায় যে ইয়া দেন, পটাস সার দেন, তাহলে বুঝবেন যে গাছ আপনার শক্ত হবে। আর যদি ইউরিয়া সার দেন তাহলে গাছ আরও নরম হবে এবং দেখবেন যে বিভিন্ন রকমের পচার আক্রমণ বৃদ্ধি পাবে। তো এই কারণে আপনাদের কোনোভাবে মানে যদি ইউরিয়া সারের প্রয়োজন না পড়ে, একদমই প্রয়োজন না পড়ে, তাহলে আপনাদের দেওয়া যাবে না। তো বন্ধুরা, মূল কথা হচ্ছে যে আপনাদের কাজ থোর আসার পর আপনাকে গাছ শক্ত রাখতে হবে এবং মা পাতা যেটা আছে সেই পাতাটাকে মজবুত রাখতে হবে, যাতে সোজা হয়ে দাঁড়িয়ে থাকে। দেখেন মা পাতা কিন্তু সবসময় মাথা উপরে করে থাকে। এই যে উপরে দেখতেছেন সবগুলো কিন্তু মা পাতা মূলত। বর্তমান কিন্তু কাজ তো চলে আসছে। তো এই যে দেখেন ধান কিন্তু শীষে চলে আসছে, শীষ মনে করেন মোটামুটি কাজ ধরে চলে আসছে। এই যে দেখেন দানা কিছুদিনের মধ্যে চলে আসবে, তারপর বাইরে হওয়া শুরু হবে, মানে ফুল ফোটা শুরু হবে, তারপর দানা আসবে। তো এই মতো অবস্থায় আপনাদের গাছকে কোনোভাবে হালকা করা যাবে না, হালকা বা নরম নরম হবে কবে? তো যখন আপনারা ইউরিয়া বেশি প্রয়োগ করবেন। তো ইউরিয়া বেশি প্রয়োগ করা যাবে না, এ মতো অবস্থায় আপনাকে প্রয়োগ করতে হবে পটাশ। পটাশ দিলে আপনাদের গাছের মা পাতাটা শক্ত থাকবে এবং গাছ মজবুত থাকবে, গাছের শিকড় মজবুত থাকবে, এতে করে আপনার মা পাতাটাও মজবুত থাকবে। এ মতো অবস্থায় আপনাকে পটাশ সারের কোনো বিকল্প নেই।
কাইস থোর আসার সময় যদি আপনারা পটাস প্রয়োগ করেন তাহলে হবে আপনার কি দানাটা পরিপুষ্ট হবে এবং ধানের ফলন ভালো হবে এবং দানা একদম খসখসে দানা এবং দানার ওয়েট হবে বেশি। আরও উপকার হবে কি, গাছ আপনাদের মজবুত থাকবে, শক্ত থাকবে এবং মা পাতাটি কখনো হেলে পড়বে না। এই যে দেখেন এমনিতেই দাঁড়াই আছে, এটা কখনো হেলে পড়বে না এবং গাছের রোগবালাই থেকে মুক্তি পাবে, গাছের রোগবালাই রোধ করবে। পটাস সারের কাজ অনেক কিছু। আর এর মতো অবস্থায় যদি আপনারা ইউরিয়া প্রয়োগ করেন বেশি করে, তো এই যে দেখেন এই জায়গার মতো হয়ে যাবে, পাতা বেশি হবে, আপনাদের ফলন কম হবে, শীষ খাটো হবে এবং ধানের ফলন আপনারা পাবেন না। বিভিন্ন রকমের রোগ রোগ প্রতিরোধ ক্ষমতা কিন্তু গাছের কমে যাবে এবং বিভিন্ন রকমের রোগ আক্রমণ করবে। এতে করে বিশেষ করে ছত্রাকনাশকটা বেশি আক্রমণ করবে। এ আপনারা কোনোভাবে ইউরিয়া প্রয়োগ করবেন না কাজ থোর আসার পর। তো বন্ধুরা, এখন মূল কথা হচ্ছে আপনারা পটাস সার কোনটা প্রয়োগ করবেন, গুঁড়াটা নাকি দানাদারটা? আপনাদের মূলত প্রয়োগ করতে হবে দানাটা, কারণ বর্তমান ধান গাছের পাতা অনেক বেশি, সে কারণে আপনাদের দানাটা প্রয়োগ করা ভালো হবে। কারণ দানাটা সবসময় মাটিতে চলে যাবে এবং গুঁড়াটা পাতায় মনে করেন আটকে যাবে, কারণ বেশিরভাগ বর্তমান পাতা অনেক বেশি। আর এখন গুঁড়াটা প্রয়োগ করলে সমস্যা নেই, যেহেতু বৃষ্টি হচ্ছে নিচে চলে যাবে। তো আপনারা যে কোনো পটাস প্রয়োগ করতে পারেন। তো স্প্রে অনেকে আবার ভাবতেছে স্প্রে করবো নাকি, স্প্রে করার থেকে আপনারা ছিটানোটা অনেক ভালো, কারণ স্প্রে করলে আপনাদের পাতায় মনে করেন যে আটকে যাবে এবং পাতায় ক্ষত সৃষ্টি হবে এবং এতে করে বিভিন্ন রকমের রোগ বালাই বৃদ্ধি পেতে পারে। তো ভিউয়ার্স, আপনারা হয়তো দানাটা প্রয়োগ করবেন, নাহলে গুঁড়াটা ছিটাবেন। তো গুঁড়াটা ছিটালে আপনারা বেশিরভাগ সময় হয়তো বিকালবেলা ছিটাবেন, নাহলে সন্ধ্যার আগে আগে। এতে করে আপনার যে সন্ধ্যার পর যে শীতটা পড়ে সেই শীতে পটাশটা মনে করেন যে নিচে নিচে চলে যাবে। তো ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই। তো সবাই ভালো থাকবেন আর আমার চ্যানেলটি দ্রুত সাবস্ক্রাইব করে দেবেন, নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।